বলতেই হবে একটা গল্প, ঠিক যেমনটা চান আপনারা তেমনটাই চিন্তা করে Live Shopping. নিটের পাঞ্জাবি, can you imagine যে নিটের পাঞ্জাবি একটু কমফোর্টেবল হবে এই ওয়েদারে, স্পেশালি সামারে। সো নিটের পাঞ্জাবি অফার করছে Live Shopping, আর সেটা ওয়ান থাউজেন্ড টাকা অফে। শুধুমাত্র এটা না, আরও দুটো পাঞ্জাবি আছে ওয়ান থাউজেন্ড টাকা অফে। যারা যারা Live Shopping এর স্পেশাল হাম্বা ক্যাম্পেইনের কথা জানেন না, যে কোনো পরিমাণ কেনাকাটায় কিন্তু একটা গরু, একটা বাইক আর একটা এসি জেতার সুযোগ। আমার পরা পাঞ্জাবিটা এক হাজার টাকা অফে মাত্র দুই হাজার উনত্রিশশো টাকা ছিল, এক হাজার টাকা অফে উনিশশো টাকা। এইটা ওয়ান থাউজেন্ড টাকা অফে নিতে পারবেন চোদ্দোশো নব্বই টাকায়। এটা হোয়াইট না, অ্যাশ টাইপের একটা, বাট এটার উপরে হেভি ডিজাইন করা চেস্টে অ্যান্ড কলারে। ফেব্রিকটা খুবই কমফোর্টেবল, অর্থাৎ এটাও সামারের জন্য পারফেক্ট। আর আরও একটা আছে, এটা আপনারা ওয়ান থাউজেন্ড টাকা অফে নিতে পারবেন। এইটার প্রাইসও একই, দুই হাজার চারশো নব্বই টাকা, ওয়ান থাউজেন্ড টাকা অফে। এটা কাফ সিস্টেম অ্যান্ড কাফে পারফেক্ট snap button করা, অ্যান্ড কাফ কলারের ডিজাইনটা কিন্তু খুবই পারফেক্ট। অর্থাৎ এইটা সিমিলার টাইপের অ্যান্ড এটা হচ্ছে কন্ট্রাস্ট, এমব্রয়ডারির ভিতরেই সিমিলার কন্ট্রাস্ট। যদি এটা এমব্রয়ডারি কিনা জানি না, বাট এটা এমব্রয়ডারি টাইপের একটা ডিজাইন, পারফেক্ট ডিজাইন। এটার প্রাইস এক হাজার চারশো নব্বই টাকা, আর আমার পরা এটা এক হাজার নয়শো নব্বই টাকা। পিওর নিটেড, এরকম সফট, কমফোর্টেবল, হালকা গোল্ডেন বাটন করা। এগুলো সরাসরি যদি অর্ডার করতে চান, নেমার ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন, অথবা ভিজিট করে ফেলতে পারেন Live Shopping যে কোনো স্টোরে। আল্লাহ হাফেজ।